আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালীতে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এটা শুধুমাত্র নোয়াখালী জেলার সার্কুলার। তো যারা নোয়াখালী জেলার ভিডিওটা দেখতেছেন বা আমার যারা সাবস্ক্রাইবার আছেন ভিডিওটা দেখছে দেখতেছেন, অবশ্যই আপনারা এই সার্কুলারটা ফুল দেখবেন। এই এই সার্কুলারটা হচ্ছে নোয়াখালী জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের জন্য। তো এটা কিন্তু অনেক বড় একটা সার্কুলার। দেখেন, স্বাস্থ্য সহকারীতে একশো একুশ জনকে নিয়োগ দেওয়া হবে, যেটা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন। স্বাস্থ্য সহকারী যে সার্কুলারটা, একশো একুশ জনকে নিয়োগ দেওয়া হবে এই স্বাস্থ্য সহকারী পদে। এটা কিন্তু নোয়াখালী জেলার প্রতিটা ওয়ার্ডের কিন্তু একজন করে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই অবশ্যই অন্তত এই সার্কুলারটা মিস করবেন না যারা নোয়াখালী জেলার আছেন। স্বাস্থ্য সহকারী পদগুলো শুধুমাত্র নিজের জেলায় নিজের জেলার যারা প্রার্থী শুধুমাত্র তারাই আবেদন করতে পারে, সেক্ষেত্রে বাইরের জেলার কেউ আবেদন করতে পারে না বিধায় কন্টেস্টটা কিন্তু একেবারেই কম হয়। একটু চেষ্টা করলে কিন্তু এখানে যারা শিক্ষিত আছে বা যারা লেখাপড়ার মধ্যে রানিং আছে, যারা প্রিপারেশন নিচ্ছে জবের জন্য, তারা যদি একটু ভালো করে প্রিপারেশন নেয়, আশা করা যায় যে এটাতে আপনারা ইনশাআল্লাহ ভালো কিছু একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তো নোয়াখালী জেলার কিন্তু মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, একশো একুশ জন। তো এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো, এখান থেকে কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, কবে থেকে আবেদনটা শুরু এবং শেষ, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সুন্দর করে আমি এ টু জেড বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটাই আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটা সম্পর্কে বিষয়টা জানতে পারবেন। তো এই হলো বিষয়। দ্বিতীয় কথা যেটা বলে নেবো, যদি এই চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে সকল সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এইটাতে বলা আছে যে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা যারা, তারাই আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোনোভাবেই ডাক যোগাযোগ অথবা কুরিয়ারে আবেদন করা যাবে না। এখানে দেওয়াই আছে C S Noakhali Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে, অথবা আপনি এই সার্কুলারটাও এই ওয়েবসাইটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয়, দুইটা সার্কুলার আছে, দুইটা পদ আছে এখানে। তো একটা পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। তো চোদ্দ গ্রেডের চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলেই আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এবং দুই নম্বর যেটা আছে স্বাস্থ্য সহকারী, তো এইটাতে একশো, এটা হচ্ছে সব থেকে বড় সার্কুলার। স্বাস্থ্য সহকারী প্রায় জেলাতেই কিন্তু নিয়োগ দেওয়া হয়, আমাদের প্রায় জেলাতেই কিন্তু নিয়োগগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করি। তো একশো একুশ জনকে নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারীতে, ষোলোতম গ্রেডের বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন হবে। শুধুমাত্র এইচএসসি, শুধুমাত্র এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, যে কোনো গ্রুপের হোক আপনি কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করলেই স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন। আচ্ছা, এই বিষয়টা আমরা দেখলাম। এখন যদি আমরা বলি এখান থেকে বয়সটা, বয়সটা অবশ্যই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, বত্রিশ প্লাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ওকে, এরপর এখানে বেশ কিছু নীতিমালা দেওয়া আছে কিভাবে আপনি আবেদন করবেন, তারপরে হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে কি কি কাগজপত্র লাগবে, এগুলো অনেক পরের বিষয়। তারপরে যারা প্রতিবন্ধী আছে, মুক্তিযোদ্ধার যারা মুক্তিযোদ্ধার কোটা আছে তাদের জন্য এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে। তো এগুলো আমাদের না দেখলে হবে। আমাদের মেইন যে বিষয়, আমরা আবেদন করবো কিভাবে এবং আবেদন শুরু হবে কবে, আর মৌখিক পরীক্ষার যে তথ্যগুলো এখানে দেওয়া আছে নীতিমালা, এগুলো হচ্ছে শূন্যপদ তালিকা। এরপর এখান থেকে আমরা যদি দেখি নিচের দিকে আসি, নিচের দিকে যদি আমরা আসি তাহলে দেখবেন এখানে এই যে এই যে এখানে এই যে মৌখিক পরীক্ষার জন্য কী কী বিষয় দেওয়া আছে, এগুলো আমাদের না দেখলেও হবে। এগুলো পরীক্ষা যখন হবে, অর্থাৎ আপনি আবেদন করবেন, লিখিত পরীক্ষা হবে, তারপরে যখন মৌখিক পরীক্ষা ডাকা হবে তখন এই বিষয়গুলো আপনি দেখলে হবে, বা তখন আপনি সার্কুলারটা দেখে দেখতে পারবেন। তো এগুলো আমরা হচ্ছে পরবর্তীতে দেখে নেবো। এখন আমাদের মেইন যে বিষয়টা, আবেদন করা, ঠিক আছে? আবেদনটা অবশ্যই করে রাখবেন। পরীক্ষার সময় কিন্তু অবশ্যই আপনারা পরীক্ষা দিবেন, ভালো করে প্রিপারেশন নেবেন। তো এটা কিন্তু কিছু অল্প কিছুদিনের মধ্যে আপনাদের এই সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষাটা হবে। তো আবেদনটা শুরু হয়েছে দুই এগারো দুই হাজার পঁচিশ, দুই এগারো দুই হাজার পঁচিশ ঘটিকা থেকে শেষ, এটা হলো শেষ, এবং শুরু হচ্ছে তেরো দশ, অর্থাৎ আজকে হচ্ছে ষোলো তারিখ, তেরো তারিখে শুরু হয়েছে, তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছে, শেষ হবে দুই এগারো দুই হাজার পঁচিশ, সামনের মাসের নভেম্বর মাসের দুই তারিখে শেষ হবে। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে, অবশ্যই আবেদনটা করবেন এর মধ্যেই। সো এখন নিজের যারা আবেদন করবেন তাদের জন্য তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, তিনশো বাই তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, এগুলো কিন্তু ক্রপ করে কেটে নিয়ে এই যে সিএস, যদি আমরা দেখাই আপনাদেরকে এখান থেকে C S Noakhali Teletalk dot com B D, এই যে C S Noakhali Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। এখন যাদের বাসায় পিসি ল্যাপটপ নাই তাদের কিন্তু বাজারে গিয়ে বাজারে গিয়ে আবেদনটা করে নিতে হয়। চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের থেকে আবেদন করে নিলে আপনার আবেদনটা সুন্দরভাবে, নিখুঁতভাবে, নির্ভুলভাবে আবেদনটা করে নিতে পারবেন। কারণ আমরা আবেদন করে দিই সবসময় সার্টিফিকেটের সঙ্গে ডকুমেন্টের মার্কশিট ডাউনলোড করি, তারপরে ওখান থেকে আমরা তথ্যগুলো নিয়ে তারপরে আমরা আবেদন করে দিই। সেই জন্য আমাদের কাছ থেকে আবেদন করে নিলে কোনো ধরনের ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা নেই। চাইলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র টেক্সট করবেন, ফোন দেওয়ার প্রয়োজন নাই, ভয়েস দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র এস এম এস করবেন। Zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে বলি কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, পেমেন্ট ফির বিষয়টা এখানে দেওয়াই আছে। আমরা যদি একটু এদিকে নিচের দিকে আসি, আপনি যদি এই পদে আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই একশো বারো টাকা কিন্তু আপনাকে দিতে হবে। এক এবং দুই নং পদের জন্য একশো বারো টাকা। যারা নিজেরা পে করবেন তাদের হচ্ছে একশো বিশ টাকা রিচার্জ দিবেন, আর আমাদের থেকে নিলে তো আমরাই একদম আবেদন করে পেমেন্ট ফি সব কিছু আমরা দিয়ে দেবো। তো এই হলো একশো বারো টাকা হচ্ছে আপনার সরকারি ফি, দুইটা এস এম এস সব প্রায় একশো বিশ টাকার মতো কেটে যাবে, একশো আঠারো টাকা। তো যারা আবেদন করবেন একশো বিশ টাকা সরকারি ফি দিয়ে আমাদেরকে কিছু দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনি কম্পিউটারের দোকানে আপনি অথবা আপনি নিজেও কিন্তু আপনি আবেদনটা করতে পারেন। টেলিটক সিম থাকতে হবে, তাহলে আপনারা নিজেরাই ফিটাও দিতে পারবেন। সো এটা হলো মূলত ভিডিওর বিস্তারিত বিষয়। তো যারা আবেদন করবেন অবশ্যই দুই তারিখের আগে আবেদনটা আপনাদেরকে করতে হবে। শুধুমাত্র নোয়াখালী জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদনটা করতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। যে কোনো কিছু যদি আপনার বুঝতে সমস্যা হয়, জানতে সমস্যা হয়, যদি জানা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে কোনো বিষয় আপনি আমাদের এই কমেন্টের মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।